ঢাকার বুড়িগঙ্গা থেকে একত্রে হাত বাঁধা অবস্থায় অজ্ঞাত নারী পুরুষের লাশ উদ্ধার করেছে বরিশাল নৌ পুলিশ ফাঁড়ি। এর আগে মীরেরবাগ এলাকা থেকে দুপুরে আরও একটি শিশু ও নারী সহ দুজনের লাশ উদ্ধার করেছে সদরঘাট পুলিশ। এ নিয়ে একদিনে বুড়িগঙ্গা থেকে মোট চারটি লাশ উদ্ধার করা হলো। শনিবার সন্ধ্যা সাতটার দিকে কেরানীগঞ্জ মডেল থানার মাদারীপুর টিনের মসজিদঘাট এলাকা থেকে লাশ দুটি উদ্ধার করে সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য মিটফোর্ড হাসপাতালে পাঠিয়েছে নৌ পুলিশ। বরিশাল নৌ পুলিশের এক এস আই মুক্তার হোসেন জানান, লাশ দুটি নদীতে ভাসতে দেখা দেখে স্থানীয়রা। পুলিশে খবর দিলে আমরা ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করি। লাশ যাতে ভেসে উঠতে না পারে সেজন্য পঞ্চাশ কেজি ওজনের চালের বস্তার সাথে হাত বেঁধে নদীতে ফেলে দেওয়া হয়েছিল। লাশগুলো একেবারে পচে গলে যাওয়ায় পরিচয় শনাক্তে ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করা সম্ভব হয়নি। এ ব্যাপারে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এর আগে শনিবার দুপুরে বুড়িগঙ্গায় আধা ঘন্টার ব্যবধানে ভাসমান অবস্থায় নারী ও শিশুসহ দুজনের লাশ উদ্ধার করে সদরঘাট নৌ পুলিশ। ধারণা করা হচ্ছে তারা সম্পর্কে মা ও ছেলে। উদ্ধারকৃত নারীর বয়স পঁয়ত্রিশ ও শিশুটির বয়স তিন থেকে চার বছর। ওই নারীর পরনে সালোয়ার কামিজ এবং গলায় বোরকার হাতা দিয়ে ফাঁস লাগানো ছিল, আর শিশুটির গলায় ওড়না দিয়ে পেঁচানো অবস্থায় ছিল। ধারণা করা হচ্ছে শ্বাসরোধে তাদেরকে হত্যা করে মরদেহ নদীতে ফেলে দেওয়া হয়েছে।